Good morning everyone. আজকে এখন বাজছে 10:10। এখন থেকে ভিডিওটা শুরু করলাম। একদম স্নান টান করে পুজো দিয়ে, এমনকি রান্নাবান্নাও করে নিয়েছি সকাল করে। কেন করে নিয়েছি সকাল করে রান্নাটা সেটা তোমাদের কাছে এখনই বলছি, ক্লিয়ার করে দিচ্ছি। তো আজকে হচ্ছে ভগবত পাঠের ষষ্ঠ দিন, আর আজকে হচ্ছে বাচ্চাদের 9:30 থেকে কুইজ হবে, মানে প্রশ্ন উত্তরের খেলা হবে। তো মহারাজ সেটাই বলে দিয়েছেন, কালকেও বলেছেন, তার আগের দিনও বলে দিয়েছেন। তো যথারীতি আমরা একদম রেডি হয়ে একদম শাড়ি পরে যাবো ওইখানকে। আর সৌমবাবু কিন্তু আগে থেকেই চলে গেছে, তাদেরকে বললাম তোরা যা, আমি একটু খাওয়া দাওয়া করে নিই, খেয়ে দিয়ে তারপর হচ্ছে শাড়ি পরে যাচ্ছি। আজকে কিন্তু ওয়েদারটা খুব সুন্দর আছে। কালকে বিকেল দিকে এত সুন্দর বাতাস, আর অল্পটুকু বৃষ্টি হয়েছে, খুব বৃষ্টি যে হয়েছে সেটা হয়নি, কিন্তু বাতাস খুব সুন্দর দিয়েছিল। কিন্তু প্রচুর পরিমাণে চড়কা পড়েছে, এত পরিমাণে চড়কা পড়েছে যে রাত্রিবেলা ভয়ে অস্থির হয়ে পড়েছি। তো যাই হোক, আজকের দিনটা কীরকম কাটাচ্ছি সব কিছুই তোমাদের কাছে তুলে ধরবো। আর এখন হচ্ছে যাচ্ছি কুইজে, তো চলো সেখানে যেয়ে সব কিছু দেখাবো তোমাদের কাছে। কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এখন চলে যাচ্ছি, আরম্ভ হয়ে গেছে, চলো তোমাদেরকে দেখাচ্ছি। আরম্ভ হয়ে গেছে, সোমবাবু তো চলে গেছে, দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এই দেখো শুরু হয়ে গেছে, দেখেছো? আমার আসতে দেরি হয়ে গেল। তো মহারাজ তো চলে আসছেন, উনি কোথা দিয়েছেন 9:30, আর ওনার টাইম একদম জাস্ট যেই টাইম বলবে সেই টাইম, একদম এদিক সেদিক এতটুকু হবে না, ঠিক আছে? এই দেখো, আমি তো আলোতে কিছুই দেখতে পাচ্ছি না। তো চলে আসছি, দেখেছো? তো চলো আজকে যেয়ে তোমাদেরকে সব কিছু দেখাচ্ছি।
এখন ছাত্রছাত্রীদেরকে একসাথে লাইন দিয়ে দাঁড় করিয়ে দিচ্ছে। দেখো সুমু কিন্তু দাঁড়িয়ে আছে, ওই দেখো দেখতে পাচ্ছ?
এই দেখো সমু,
আর সবাইকে লাইন দিয়ে দাঁড় করাচ্ছে, আর ভলেন্টিয়ার যে আছে উনি তো দাঁড় করাচ্ছেন।
ভয় নেই, ভয় নেই।
আর এখন হচ্ছে মহারাজ একজনকে ডেকেছে তার সাথে কথা বলার জন্য।
কত ছোট ছোট বাচ্চারা বললো কি সুন্দর, আমি তোকে দেখেই বুঝতে পারছি।
সে তো খুব ভয় করছিল, ওই জন্য মহারাজ কাজকে ডেকে সাহস দিয়ে কথা বলা শুরু করিয়েছে।
কোন ক্লাস? বাহ, এই তো। কোন স্কুল?
তো
শ্রীনগর high school.
বাহ, এখানে বস, আমার কাছে বস, তুই এখানে বস। ঠিক কথা শেখাচ্ছে। মানে মানুষ পূর্বে কি ছিল? বানর ছিল, শিম্পাঞ্জি ছিল। সব ভুল শেখানো হয় জানো। কোনো মানুষ কোনোদিন কোনো সময় বানর ছিল না।
এখন ছাত্রছাত্রীদের সাথে আলাপ করিয়ে দিচ্ছেন, কোন স্কুলে পড়ে এবং কী নাম, তার বাবা কী করে, সব কিছু এখন জেনে নিচ্ছেন আর পরিচয়ও করে নিচ্ছেন, সেটা তোমরা দেখতে থাকো।
আমাদের আদি মানুষ হচ্ছে মনু, মনু থেকে মানবের জন্ম, বুঝলে? এই যে মানুষকে শেখানো হয় যে বানর ছিল, কোন একটা বানর থেকে মানুষ তৈরি করা যাবে আজকে? বিজ্ঞানের শক্তি আছে। পবিত্র করুক, তার মানবিকতায় পবিত্র করুক, তার উদারতায় পবিত্র করুক, তার দৃঢ় প্রতিজ্ঞায় পবিত্র করুক যে আমি একটা এমন ডাক্তার হব, মানুষের পাশে দাঁড়াবো। তবে এমন সংকল্প যার আছে, তার পাশে ভগবান আছে, তার পাশে শক্তি আছে। আর সেই মানুষটি, সেই ছাত্রটি অবশ্যই অবশ্যই তার সফলতা সামনে আছে। আমি অনেক অনেক আশীর্বাদ করছি, অনেক অনেক তোমার শুভকামনা করছি, তোমার অনেক মঙ্গল হোক। তুমি আমার ভাগবত পাঠে থাকো নিশ্চয়ই না?
বাহ, সকালবেলায় পড়তে বসি, বিকাল বেলায় একটু খেলি। মা বলে তাই হাই রে হাই, বলছিস কি খোকা, তুই তো থেকে যাবি বড্ড বোকা। সন্ধে হলে মাকে বলি ফোনটা দাও, মা দেয় গালি।
মহারাজ বাচ্চাদের সাথে কথা বলছেন, আর বাচ্চারা তো ভয়ে কি বলবে না বলবে একটু আতুতাতু করছে, এমনকি মিথ্যা কথাও বলে দিচ্ছে।
মাকে বলি একটু দাও না একটু খেলি।
সেটা তোমরা পরে হয়তো বুঝতে পারবে যদি ক্যামেরার মধ্যে ক্যাপচার করা থাকে।
মা তখন কি বলে?
তো খুব ভালো লাগছে জানো তো, ছেলেরা যখন বাচ্চা বাচ্চা ছেলে তো, এই দেখো এই এক বাচ্চা ছেলে, এর মা হচ্ছে আমার বাবুকে পড়িয়েছে, মানে তার বিয়ের আগে পর্যন্ত আমার বাবুকে পড়িয়েছে, মানে 5 পর্যন্ত পড়িয়েছে, তারপর বিয়ে হয়ে গেছে।
মা তখন কি বলে? একটু দেয়। হ্যাঁ, কতক্ষণের জন্য দেয়? কন্ডিশন করে, একটু ফোন দেবো আর এরপরে খেলবি, এরপরে পড়বি, তাই বলে দেয়।
এখন দেখো তার বিয়ে হয়ে এখন ছেলে কত বড় হয়ে গেছে, আর এত সুন্দর সাজিয়ে গুছিয়ে মিথ্যা বলে, সেটা ওর বাবা একটু বলে দিয়েছে, একটু লজ্জা পেয়ে গেছে।
কতক্ষণের জন্য দেয়?
তো যাই হোক, মিথ্যা কিন্তু বললে মিথ্যার আশ্রয় থাকে না, সত্যের জয় সবসময় থাকে। তো ওই জন্য মহারাজ একটা কথা বারবার বলছেন যে মিথ্যা বলার প্রয়োজন নেই, যেটা করেছো যেটা হয়েছে সেটা সত্য বলার চেষ্টা করবে, সত্যের জয় সবসময়। আর সৎ সাহস থাকলে সত্য কথা বলা যায়, কেননা সত্য কথা বললে সে জীবনে কিছু করতে পারবে।
कभी भी जिंदगी में आगे नहीं जा सकते हो। इसलिए आपको एक ही बात है, कोई तन दुखी कोई मन दुखी, कोई धनवीर रहे उदास, थोड़े थोड़े सब दुखी, सुखी कृष्ण के दास।
এইখানে একজন ভক্ত বলেছেন যে মানে কি বলবো, আমিষ খাওয়া আর নিরামিষ খাওয়ার মধ্যে পার্থক্য।
इसलिए हम सबसे एक ही बात कहेंगे, राधा नाम जप करिए, गुरु जी का पालन करिए, जो गुरु जी बोलते हैं उस दिशा पे चलिए, आपका लेके नहीं जा रहा, हम खुद सिखा के जा रहा है आप लोगों को।
সে যদি আমিষ মাছ মাংস ডিম এইসব খায় সেটা কি ঠিক না বেঠিক, সেটাই হচ্ছে মহারাজের শিষ্য, উনি এসে সে কথা পরিষ্কার করে বুঝিয়ে বলে দিচ্ছেন।
तो आपसे हम लोग एक ही बात कहेंगे, हमारा यूट्यूब चैनल है, वहां से खुद सीखिए और सबको थोड़ा सिखाइए।
সেটা তোমরা শুনে নাও, খুব উপকার হবে।
मैया आप लोग भजन कीजिए। मांस मदरा खाने से कभी किसी का भला नहीं होता है। आप किसी के बच्चे को किसी को मार के अगर अपना पेट भर रहे हो तो कभी किसी का भला नहीं हुआ है और नहीं होगा। जय जय श्री राधे श्याम। Hello hello.
এখন 12:40 বাজছে, উপরকে আসলাম, ওইখানে সব প্রশ্ন উত্তর হলো, এমনকি সব রকমই কথাবার্তা শুরু মানে আলোচনা হয়েছে। কতটা যে লাভ করলাম সেটা হচ্ছে সব থাকতে মেন কথা। চলো রুমটা খুলি, প্রচুর গরম, এত গরম। তো চলে আসছি। বাইরে কিন্তু ভালোই বাতাসটা দিচ্ছে, বাইরে ভালোই বাতাস দিচ্ছে। তো চলো একটু ড্রেস চেঞ্জ করি, তারপর খাওয়া দাওয়া করবো, তারপর হচ্ছে রেস্ট নেব।
সন্ধ্যার পর আবার ভিডিওটা কন্টিনিউ করলাম। খাওয়া দাওয়ার পর এতটুকু সময় পাই না, কেননা আজকের হচ্ছে কৃষ্ণলীলা, বৃন্দাবনে যে কৃষ্ণলীলা হয়েছিল সেইটাই আজকে হচ্ছে এখানে হবে। তো ওই জন্য সমুকে সাজানোর জন্য এতই ব্যস্ত ছিলাম, ভিডিওটা শুরুই করা হয়নি। তো এখন শুরু করেছি, মানে সমুকে সাজানোর পর সমুর যে ওই যে সাজানোর পোশাকটা, মানে কাপড় বলো ওড়না বলো এইসব থাকেনি, কাপড়টা আর ওড়নাটা কিনে নিয়ে আসলাম, বাদ বাকি ছিল। তারপর ওকে সাজাতে লাগলাম। সমুকে সাজানোর পর তোমাদেরকে ফাইনালি দেখালাম। তো কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে।
এখন 8টা বাজছে, তো গুড ইভিনিং তোমাদেরকে জানাচ্ছি। আর এতক্ষণে সমুকে রেডি করলাম। আর আজকে ভগবত পাঠের ষষ্ঠ দিন, আর ভগবত পাঠ কিন্তু শুরু হয়ে গেছে, আধ ঘন্টার মতো হচ্ছে। আর সমুকে সাজাচ্ছি সন্ধ্যের পর থেকে। তো সমুকে কেমন লাগছে একটু কমেন্ট করে বলো। আর বেশি কথা বলবো না, সেইখানে সব কিছু তোমাদেরকে দেখাবো, তো চলো।
কবে দয়া হবে? তাহলে কি
এই দেখো সমু আসছে, তার এই খুলে যাচ্ছে সেই খুলে যাচ্ছে, এই করছে শুধু।
krishna krishna সেবা না করলে কোথা ধর্ম পেয়ে গিয়েছি, আজকে তোমায় পেলাম গোবিন্দ।
চল চল
তবে তোমার চরণে একটা নিবেদন আছে,
radheradhe চল। এই দেখো সমুকে নিয়ে যাচ্ছি, সমু
আজকে তোমার কাছে এসে আমি প্রণাম করলাম। আমি কি হলাম?
সবাই সেরেছে, চল। এখানে দেখো অলরেডি কিন্তু ভগবত পাঠ শুরু হয়ে গেছে।
যে যোগ শ্রাবণ করে ভগবানের সঙ্গে ভক্তের সঙ্গে সম্বন্ধ নাই, সম্বন্ধ হয়ে গেল এই জগতে সবার সাথে।
আর দেখো সখীরা কত সেজেছে, অনেকগুলো সখী আছে, মাত্র সময় ছিল, তারপর আবার একটা বাচ্চা krishna এসেছে, দুজন krishna হয়েছে, আর 7-8 জন হচ্ছে সখী হয়েছে।
আমার আমার বলে ডাকি, ছেলে আমার, টাকা আমার, ঘর আমার, সংসার আমার, সব আমার।
তো ওরা হচ্ছে এইখানে নাচ করবে, তার সাথে গান হবে।
আর মাত্র 20 বছর হয়তো বাঁচবো, নাও বাঁচতে পারি, হয়তো আর 10 বছর বাঁচবো। 10 বছর আমার, তারপরে জায়গাটা কার? আমার ছিল, আমার নেই। এখন ছেলে ভোগ করছে বা প্রিয়জনরা ভোগ করছে বা সম্পত্তি অন্য কেউ দখল করে, আমি জানতেই পারলাম না আমার আসলে কি।
আজকে কিন্তু প্রচুর পরিমাণে ভক্তরা এসেছে, সেটাই তোমাদেরকে একটু দেখিয়েছি এবং আমার পাশে চারিপাশে বসেছিল তাদেরকেও একটু দেখিয়ে দিলাম, কেননা তারা আবার রাগ করবে, ওই জন্য তাদেরকেও দেখিয়ে দিলাম, জানো তো।
তো সংসার আমার বললে অপরাধ ছাড়া আর কিছু হচ্ছে না, কারণ মিথ্যা বিষয়কে আমার বলে নয়।
আর সখীরা দেখেছো কত সুন্দর সেজেছে, দেখতে কতটা ভালো লাগছে, তোমরা কিন্তু কমেন্ট করে বলবে।
তবে জানেন, যদি কোনো বৃহৎ বস্তুকে আমার বলতাম, যদি সমাজকে আমার সমাজ বলতাম। জয় জগন্নাথ মোর জগন্নাথ, প্রাণ জগন্নাথ প্রভু হে জগন্নাথ।
জয় জগন্নাথ মোর জগন্নাথ, প্রাণ জগন্নাথ প্রভু হে জগন্নাথ।
শোনো জগন্নাথ, তোমার এক নাম বিশ্বম্বর, আর সেই বিশ্বম্বর বলেই বিশ্বকে ভরণ পোষণের দায়িত্ব তুমি নিয়েছো।
এখানে এখন সখীরা আর হচ্ছে কৃষ্ণরা দাঁড়িয়ে ফেলেছে শাড়ি দিয়ে, তো ওরা নাচবে বলে দাঁড়িয়েছে, কিন্তু ওরা যে এত ভয় পাচ্ছে, এত ভয় পাচ্ছে যে কি বলবো। গানের সাথে সাথে যে নাচবে, ওরা কি নাচতে জানে না? নাচতে ঠিক জানে, কিন্তু ভয়ে কি করবে খুঁজে পাচ্ছে না। তো তারপর দেখিয়ে দেওয়া হলো, দেওয়ার পর ওরা নাচতে শুরু করেছে। তো কেমন লাগছে তোমরা একটু বলবে। একটুখানি জায়গা, ওইখানটা যে বেশি জায়গা আছে তা নেই, তো জায়গার মধ্যেই ওরা ওই অল্প জায়গার মধ্যেই ঘুরে ঘুরে নাচটা করছে। তারপরে তো মহারাজ বলে দিচ্ছেন যে এইভাবে দাঁড়াতে, কৃষ্ণকে বলছে এইভাবে দাঁড়াতে।
তো যাই হোক, ওরা নাচতে ঠিক জানে না আর ভয়েও হয়তো করতে পারছে না। তো কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এত সুন্দর সেজেছে ওদেরকে, খুব ভালো লাগছিল, কিউট লাগছিল। মানে বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা এরকম radhakrishna সাজ সাজলে কার না ভালো লাগে বলো। এখন মিনিট পাঁচেক হচ্ছে মুষলধারায় বৃষ্টি, এত বৃষ্টি হচ্ছে যে কি বলবো। ভগবত পাঠ শেষ হয়েছে, প্রসাদ বিতরণ হয়েছে, আর এদিকে হচ্ছে ঝমঝমিয়ে বৃষ্টি। সত্যি মানে মহারাজের কি কৃপা, কৃপা ছাড়া এইসব অসম্পূর্ণ। কিন্তু তখন কিন্তু একদম বৃষ্টি হয়নি, এত সুন্দর বাতাস দিয়ে দিল, তারপর দিল ঝমঝমিয়ে বৃষ্টি। তো এখন বৃষ্টি হচ্ছে, সেটাই তোমাদেরকে একটু দেখাচ্ছি। আর কারেন্ট নেই, জেনারেটর চলছে, তোমরা শব্দটা শুনতে পাচ্ছ? দাদাভাই হচ্ছে দুধ গরম করতে এসেছে, দুধ গরম করতে যে, হ্যাঁ থাক না, দুধ গরম করতে যে দুধ দেখছে কেটে গেছে। তো কেটে গেছে যখন গেছে আর কি করা যাবে, ভালো করে আর একটু কাগজি দিয়ে দিলাম, কাগজি না তেঁতুল, তেঁতুল দিয়ে দিয়েছি, ভালো করে কেটে গেছে। আর আজকে আর খাওয়া হবে না, ওটাকে রেখে দিতে হবে, কালকে খাওয়া হবে। আর আমাদের কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে। খেলাম জানো তো, চপ কিনে আনা হয়েছিল, চপ দিয়ে মুড়ি খেয়েছি, খেয়ে দিয়ে বাসন টাসন ধুয়ে এখন চলে আসছি রুমে। আর সমু আর বাবুই কিন্তু শুয়ে ফেলেছে, বাবুর কালকে রেজাল্ট। হ্যাঁ, বাবুর মুখটা দেখবে টেনশনে কি হয়েছে একটু দেখাতো, মুখে টাকা ধরেছে দেখেছো, বলছে না মুখটা আমি দেখাবো না। বাবু কি হচ্ছে কি ওরকম করছিস কেন? এই দেখো, দেখেছো বদমাইশি করছে দুজনে। তো এখন কটা বাজছে জানো? রাত্রি 11টা বাজছে। মুড়ি খেয়ে বাসন টাসন ধুয়ে চলে আসলাম তোমাদের সামনে। আর সেইখানে যে radhakrishna এর নাচ, মানে তোমার বৃন্দাবনে যে লীলা হয়েছিল কৃষ্ণ রাধিকার, সেই লীলাটা আজকে এখানে মহারাজ পাঠ করে শোনালেন। তো সখীরা সেজেছিল, তারপরে আমাদের সৌম্য কৃষ্ণ সেজেছিল, আরেকজন কৃষ্ণ সেজেছিল। সবাইকে নাচানা হলো, তেমন তো তারা নাচতেই পারে না, ভয়েই অস্থির, তো নাচবেটা কি। তো যাই হোক, সমুকে কৃষ্ণ সাজিয়েছিলাম, তোমরা তো দেখেছো। সমুকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। নাচতে কিন্তু ভালো পারে না, কি বলো তো, অতটা অভিজ্ঞতা নেই। এবারে মহারাজ যদি বলে দিত তাহলে আর একটু প্রিপারেশন নিত, কিন্তু প্রিপারেশনও নিতে পারেনি, তো ওই জন্য একটু আধ আধু খেয়েছে। তো আমি বলছি ওদেরকে দেখিয়ে দিচ্ছি যে এরকমভাবে নাচ, এরকম করে কর, কিন্তু কে কার কথা শুনে সেখানে। তারপরে কি বলতো, যেখানটায় ওরা নাচছিল সেইখানটা ছোট জায়গাটা, ওই জন্য নাচতেও ওদের অসুবিধা হচ্ছিলো। তো যাই হোক, মোটামুটি ভালোভাবেই আনন্দ করে কেটে গেল। আর এখন অনেকটা রাত্রি হয়ে গেছে, এবার ঘুমাতে হবে, আরাম করে ঘুমাবো অনেক দিন পর। মানে বৃষ্টি হচ্ছে, কালকেও ভালো ঘুম হয়েছে, আর আজকে তো বৃষ্টি হচ্ছে, আর ঘুমটা কিন্তু খুব ভালোভাবেই হবে। তো চলো এখানেই ভিডিওটা শেষ করছি, আবার নেক্সট ভিডিওয় দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থেকো। Good night and sweet dreams, tata. আর দেখো তোমাদের দাদাভাই দেখেছো, সব সময় ফোন ঘাঁটায়, ফোনে কাজ ছাড়া কিছু নেই। তো চলো অনেকটা রাত্রি হয়ে গেছে, এবার ঘুমাতে হবে।